এক পরন্ত বিকেলে আমি যাচ্ছি আমার গ্রামের বাড়িতে। ঠিক এই ব্রিজটি হলো ধলেশ্বরী নদী, যমুনার একটি শাখা নদী। এখান থেকেই শুরু করলাম। টাঙ্গাইল শহর থেকে আমার গ্রামের দূরত্ব প্রায় 10 কিলোমিটার। আমি বড় হয়েছি টাঙ্গাইল সদর জেলার আওতাধীন হুগড়া ইউনিয়নের হুগড়া গ্রামে, সেন্ট্রাল হুগড়ায় আমি বড় হয়েছি। আমাদের একদিকে যমুনার একটি শাখা নদী ধলেশ্বরী নদী, যেটা পার হয়ে আসলাম, আর অন্যদিকে আছে যমুনা নদী। আমাদের গ্রামটি ঠিক দুই নদীর মাঝখানে। দেখেন কত সবুজ, কত গাছগাছালি রাস্তার দুই ধারে, এবং বাড়িগুলার চারদিক দিয়ে শুধু গাছ আর গাছ, বিভিন্ন ধরনের কাঠ গাছ, ফলের গাছ। ওয়াও! এই রাস্তাটি কিন্তু নতুন করেছে, মানে রাস্তাটি আগে ছিল তবে সেটা কাঁচা ছিল। দেখেন কি সুন্দর ধান ক্ষেত, ওয়াও, ফসলের মাঠ। এখানে তাকালেই চোখটা একেবারে নিস্তব্ধ হয়ে যায়, প্রাণের আনন্দে ভরে ওঠে, মনটা অনেক ভরে যায়। তা আমি এই দেখুন হুগড়া ইউপি মাত্র 1 কিলোমিটার, আমি যাচ্ছি আরও 1 কিলোমিটার দূরে আমার গ্রাম। এটা মূলত সাপ্তাহিক হাট, প্রতি শুক্রবারে বসে, বিশাল বড় হাট। কত স্মৃতি আছে এই হাটে, কত কিছু এখানে বিক্রি করতে এসেছি, কিনতে এসেছি, বিশেষ করে বাজার ঘাট করতে আসছি, সাপ্তাহিক বাজারগুলো। এখন অবশ্য আগের মতো সেই হাটটি নেই, এখানে অনেক কিছুই পরিবর্তন এসেছে। এরকম ঘর টর এরকম ছিল না, শুধু হাটের মাঝখানে এবং চারদিক দিয়ে কিছু দোকানপাট ছিল, আর মাঝখান দিয়ে সব কৃষকেরা বিভিন্ন প্রকার জিনিসপাতি ক্রয় বিক্রয়ের জন্য আসতেন। এখন অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এই ব্রিজটি হলো বেগুনটাল ব্রিজ, আর এই হাটের নামটা হলো বেগুনটাল হাট। বেগুনটাল, বেগুন বুঝতেই পারতেছেন এই এলাকাটা বেগুন চাষের জন্য বিখ্যাত, যার কারণে বেগুনটাল নামকরণ করা হয়েছে। আমি যাচ্ছি, ওয়াও, এই প্রায় হুগড়া পৌঁছে গেছি। আর কিছুক্ষণ পরেই আমি হুগড়ায় পৌঁছে যাব। চারদিকে রাস্তার দুই ধারে ধান ক্ষেত, সবুজ ধান ক্ষেত, ওয়াও, দেখলেই মনটা ভরে যায়। কত স্মৃতি আছে এই রাস্তায়, কত হেঁটেছি। প্রতিদিন বিকেল হলে হাঁটতে হাঁটতে বাজার পর্যন্ত আসতাম, আবার হাঁটতে হাঁটতে ব্যাক করতাম অথবা খেলাধুলা করতাম। আমার শৈশব, কৈশোর, তরুণ যৌবন সব কিছুই এই এলাকাকে ঘিরে, এখানেই আমি বড় হয়েছি। আর এই যে মোড়টি দেখতে পাচ্ছেন, এই মোড়ে কত মানুষ বৃষ্টি আসলে পিচ্ছিলভাবে পড়ে যেত সাইকেল নিয়ে, এমনি পিচ্ছিল, অনেক পিচ্ছিল একটি জায়গা ছিল, কুখ্যাত জায়গা, শুধু বৃষ্টি হলে মানুষ সতর্ক হয়ে যেত। এই ধান ক্ষেত্রে দেখতে পাচ্ছেন কত বিশাল বড় একটি ক্ষেত। এই ক্ষেত্রে মূলত আমার ছোট নানার। আমি কিন্তু প্রায় পৌঁছে গেছি হুগড়াতে, একদম সেন্ট্রাল হুগড়া, সেন্ট্রাল জিরো হুগড়া যেটাকে বলা হয়।
আমরা একটু পরেই দেখতে পারবো উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। এই স্বাস্থ্য কমপ্লেক্সটি অনেক ত্যাগ তিতিক্ষা এবং অনেক আন্দোলনের পর আমরা পেয়েছিলাম। অনেক আন্দোলন করতে হয়েছিল এই উপজেলা স্বাস্থ্য কেন্দ্রটি আনার জন্য। এখন জানি না ওটার অপারেশন কিভাবে চলে। আর এই তো আমরা হুগরা স্কুলের সামনে চলে এসেছি। ঠিক এই পুকুরটির পরেই হুগরা স্কুল, প্রাইমারি স্কুল, ওখানে আমি পড়াশোনা করেছি। আর ডান সাইডে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত হুগরা ইউনিয়ন পরিষদের অফিস। এটা আমার সময় ছিল না, এই অফিসটা ছিল না, এটা রিসেন্টলি এই অফিস করা হয়েছে। দেখলেই বোঝা যাচ্ছে একদম নতুন অফিস। এরপরে আপনারা দেখতে পাবেন আরেকটি পুকুর। এই পুকুরে আমি কত সাঁতার কেটেছি। এই যে সামনে যে পুকুরটি দেখা যাচ্ছে, এখন কোনো পানি নেই, মানে বর্ষাকাল আসলে পানি আসে, এছাড়া পানি শুকিয়ে যায়। অনেক গভীর, বাট এখানে পানির লেয়ারটা অনেকটা নিচে। তো পানি পুকুরের নিচে এঁটেল মাটি না, বালু মাটি হয়, পানি থাকে না, মূলত ধারণ করে না। এই পুকুরটি অনেক বড় পুকুর, এখানে কত গোসল করেছি। আর এটা হলো একটা স্কুল, হুগরা হাবিব কাদের উচ্চ বিদ্যালয়। আমি অবশ্যই এই স্কুলের স্টুডেন্ট নই। এই স্কুলটি প্রতিষ্ঠা করেছেন প্রয়াত হবিবর মৌলভী সাহেবের ছেলে এস এ আকরাম সাহেব। তিনি অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই স্কুলটি প্রতিষ্ঠা করেছিলেন। তো এখন আমি যাচ্ছি সেই স্কুল মাঠের উপর দিয়ে, কারণ গাড়ি নিয়ে যেতে হলে ওখান দিয়ে যে বাইপাস রাস্তাটা করা হয়েছে সেখান দিয়ে যাওয়া যাবে না। তাই আমি স্কুল মাঠকেই ব্যবহার করলাম। আমার ইচ্ছা আমার গাড়িটাকে নিয়ে আমি একদম সরাসরি আমার সেই গ্রামের বাড়িতে পৌঁছানো, সেই লক্ষ্যে এখান দিয়ে ঘুরে আসলাম। কি সুন্দর স্কুল, কত বড় মাঠ, এখানে ছেলেরা ফুটবল খেলতেছে। হয়তো ওরা আমাকে এখন চেনেই না, কত বছর পরে আসলাম। হ্যাঁ, এই তো এই গেটটি পার হওয়ার পরেই আর কিছুক্ষণ পরেই আমি আমার বাড়িতে যাবো। দেখেন এখানে আমাকে গাড়ি দেখার সাথে সাথে দুটি ছেলে হেল্প করতেছে, গেটটি খুলে ধরে রাখলো। কত মানে নিঃশব্দ ভালোবাসা, প্রাণের টান। ভাই, আমার গ্রামে যে আসবেন সেই বুঝবেন এখানকার মানুষগুলো কত ভালো, কত হৃদয়বান, কত আত্মিক, মনে হবে আপনার কতদিনের পরিচিত। ওয়াও! এই জমিটি আমাদেরই মূলত, এখানে গাছ লাগিয়ে রেখেছি। আর এই রাস্তা দিয়ে আমার কত স্মৃতি আছে, শৈশব, কৈশোর, তারুণ্য, ছোটবেলা, আমি বলে কয়ে শেষ করতে পারবো না। অনেক স্মৃতি এখানে, প্রতিটা ফিটে ফিটে আমার স্মৃতি বিজড়িত, এই স্মৃতি বিজড়িত এলাকা। আমার যখন খুব মন খারাপ হয়ে যায়, আমার যখন অনেক ভালো লাগে না, তখন আমি আমার গ্রামে চলে আসি। আবার এবার আসলাম আমি অনেক দিন পরে। অবশ্য আমাদের গ্রামে বাড়িতে আমরা এখন আর থাকি না। এখানে আমার এক মামা, প্রতিবেশী মামা আছেন, ওনাকে থাকতে দেওয়া হয়েছে। তো এই তো আমি কিন্তু আমার বাড়ির সামনে, যারা আমার বাড়ি দেখতে চেয়েছেন তারা বুঝতে পারবেন আমি কিন্তু একদম আমার বাড়ির সামনে। এই তো আমি আমার বাড়ির বাহির বাড়িতে উঠেতেছি। এটা মূলত আমি থাকা অবস্থায় বৈঠকখানা করেছিলাম, যে এখানে মাচাল পাতা ছিল, বাঁশ দিয়ে বানাতাম, আমি নিজেই বানিয়ে এখানে বসতাম, গল্প করতাম। কত স্মৃতি এখানে, ওয়াও! আমার কি শান্তি লাগতেছে আজকে আমি আমার গাড়িটি এখানে রাখতে পারলাম। আর এই যে একটা বিশাল খাল দেখতেছেন, এখন পানি নেই, এটা বর্ষা মাস আসলে শুধু এখানে পানি আসে। বর্ষা মাস আসলে আমি এখানে ধর্মজাল পাততাম এবং মাছ ধরতাম বসে বসে। কি করবো, চারদিক দিয়ে পানি, নৌকা ছাড়া আর চলাচল করার উপযোগী ছিল না। তো থাক, এবার চলুন আমার বাড়ির ভিতরটায় ঢুকি। চারদিকে চারটি টিন সেট ঘর। তো দেখুন কি সুন্দর, চারদিকে চারটি টিন শেড ঘর। এখানে আমার কত স্মৃতি, প্রতিটা এনসিতে এনসিতে, প্রতিটা পয়েন্টে পয়েন্টে, প্রতিটা জায়গায় আমার স্মৃতি রয়ে গেছে। এখানে আসলে এক এক সময় এক এক কথা মনে পড়ে আর প্রাণটা ভরে যায়। ওয়াও, এই যে পেয়ারা গাছ, কত পেয়ারা খেয়েছি। আমাদের বাড়িতে বিভিন্ন ধরনের ফলের গাছ আছে, দেশি ফলের গাছ, বিদেশি কোনো ফলের গাছ নেই। তবে একসময় একবার আঙ্গুর গাছ লাগিয়েছিলাম, সেটা আর এখন নেই। আম, জাম, লিচু, কলা, বিভিন্ন ধরনের গাছ এবং <laughs> মানে দেশি ফল আমাদের ক্রয় করতে হতো না, কাঁঠাল। এবং এই বাড়ির উঠোন, এই বাড়ির ভিতর সাইডটা, এটা মূলত রান্নাঘর, বাথরুম ইত্যাদি ইত্যাদি এই এলাকায়, এই এরিয়াতে টিউবওয়েল, গোসলখানা বা এই যে রান্নাঘর। আর এটা ছিল আমাদের বড় ঘর। ওয়াও, আমার হৃদয়টা ভরে গেল। কি শান্তি অনুভব করতেছি। আমি আসলে বাকরুদ্ধ হয়ে যাচ্ছি বর্ণনা দিতে গিয়ে, কি বলবো বুঝতে পারতেছি না। এই যে আমার ছেলেকে নিয়ে এসেছি। আর এই ঘরটাতে আমার ওই প্রতিবেশী মামাটা থাকেন, বাড়িতে মূলত কেউ থাকে না, অপরিষ্কার হয়ে গেছে। যা হোক, যারা আমার গ্রামের বাড়িটি দেখতে চেয়েছিলেন তাদের জন্য মূলত আমার এই ভিডিওটা। এটা এখন বর্তমানে একটা এই যে এই ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটায় <laughs> আমি বিয়ে করেছিলাম, বাসর ঘর হয়েছিল আমার, মনে থাকবে আজীবন। আমি ইচ্ছা করে এটা করেছিলাম যাতে স্মৃতিগুলো আরও বজায় থাকে। Thank you সবাইকে।